আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মাসআলা আপনাদের জানাবো। মহিলারা তারাবীর নামাজ জামাতে পড়তে পারবে কিনা? রমজান মাসে অনেক এলাকাতে দেখা যায় যে একটা জায়গায় মহিলারা একত্রিত হন, যে একটা ঘরের মধ্যে একটা বাড়িতে মহিলারা একত্রিত হন আর কোনো পুরুষ সেখানে আপনার ইমাম হয়ে তারাবীর নামাজটা জামাতে পড়ান। তো এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি আপনাদের জানা দরকার, প্রত্যেকে আমরা এই ভিডিওটা থেকে জানবো। বন্ধুরা, মহিলাদের কোথাও একত্রিত হয়ে ঘর ঘর থেকে একটা জায়গায় মহিলাদের জমা করে তারাবির নামাজ পড়া জামাতের সহিত, এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ, অত্যন্ত অপছন্দনীয় কাজ। শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা নিন্দনীয় একটি কাজ, কারণ শরীয়তে ফরজ নামাজ মহিলাদের ঘরে পড়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন যে মহিলারা যেন ঘরের মধ্যে নামাজ আদায় করে। উম্মে হুমায়দ রাদিয়াল্লাহু আনহা নামক এক মহিলা সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছে যে হে রাসূলুল্লাহ, আপনার সাথে আমার নামাজ পড়তে ভালো লাগে, আমি মসজিদে নববীতে নামাজ পড়তে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি বিষয়টা বুঝি, তুমি আমার সাথে নামাজ পড়তে পছন্দ করো, তবে তুমি কি জানো তোমার নিজের ঘরে নামাজ আদায় করা তোমার কক্ষে নামাজ আদায় করার চাইতে উত্তম, আর তোমার কক্ষে মানে বারান্দাতে তোমার নামাজ আদায় করা তোমার বাড়িতে মানে বাড়ি ঘরের আঙ্গিনায় নামাজ পড়া চাইতে উত্তম, আর তোমার বাড়িতে নামাজ আদায় করা তোমার মহল্লায় যে মসজিদ আছে মসজিদ থেকে নামাজ পড়া উত্তম। তো বুঝতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ফরজ নামাজ ঘরে নামাজ পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করেছে। দেখো, তারাবির নামাজ এটা তো একটা সুন্নত নামাজ, তাহলে এটা তো আরো আগে ঘরে পড়তে হবে, এইগুলো প্রথম কথা। আর তাছাড়া বর্তমান সময়টা হচ্ছে ফিতনা ফাসাদের সময়, কারণ ধর্ষণ নির্যাতন নারীদের প্রতি নিপীড়ন বেড়েই চলছে, নারীরা ভোগের পণ্য হয়ে দাঁড়িয়েছে, বিভিন্নভাবে নারীরা বেকায়দার শিকার হয়। তো এই ফিতনা ফাসাদের সময়কে কেন্দ্র করে ওলামায়ে কেরাম সকলে মিলে ঐক্যমত পোষণ করেছেন যে নারীরা বাধ্যতামূলক ঘরের মধ্যেই পড়বে, তারা অন্য কোথাও গিয়ে পড়বে না, ফিতনা বাড়ার আশঙ্কা রয়েছে। তো মহিলারা তারা নিজ নিজ ঘরে, ইসলামিক মাসআলাটা হচ্ছে এইটাই যে নিজ নিজ ঘরে একা একই তারাবির নামাজ তারা আদায় করবেন। ফরজ নামাজ যেমন আদায় করবেন, তো তারাবির নামাজও তারা একা একা আদায় করবেন। হ্যাঁ, তবে যদি ঘরোয়া ভাবে কেউ তারাবির নামাজ পড়তে চায়, যেমন ঘরে যে কয়জন মাহরাম আছে, যেমন ছেলে তার মাকে নিয়ে তার বোনকে নিয়ে নামাজ পড়াচ্ছে, এরকমটা হতে পারে। কিন্তু অন্য অন্য ঘর থেকে যারা গায়রে মাহরাম মানে যাদের সাথে পর্দা করা ফরজ, এমন মহিলাদেরকে বিভিন্ন ঘর থেকে একত্রিত করে নামাজ পড়া এটা মাকরুহ হবে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে অপছন্দনীয় কাজ হবে, এর থেকে আমাদের প্রত্যেকের বেঁচে থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।